মার্কা যাই হোক, যদি জোটের মনোনয়ন আমি পাই তাহলে অবশ্যই চেষ্টা করব সেটা বড় দলের যে মার্কা ধানের শীষ নিয়ে আসার জন্য। মানুষের মনের আকাঙ্ক্ষা আঠারো সালে যেভাবে ধানের শীষ নিয়ে এসেছিলাম এবারও সেটাই চেষ্টা করব। কিন্তু আইনের কাছে আমরা সবাই শ্রদ্ধাশীল আইনের প্রতি। যদি আইন আমাকে বাধ্য করে যে না খেজুর গাছ নিয়ে কেউ করব, তাহলে ভোটারদের উপর যেহেতু আমার আস্থা আছে, মার্কা কি হলো সেটা খুব বেশি চিন্তার কোনো কারণ নাই ইনশাআল্লাহ।
ধন্যবাদ। হুজুর, আপনি শুধু নমিনেশন নিয়ে আসেন, বাকিটা আমরা দেখব।
আপনি শুধু নমিনেশন নিয়ে আসেন, আমরা দেখব।
ইনশাআল্লাহ অবশ্যই। এই তো সুন্দর কথা।
আপনি শুধু নমিনেশন নিয়ে আসেন, আমরা আপনার জন্য জান দিতে প্রস্তুত। চার আসনের এমপি হিসাবে বানিয়ে তুলবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অশেষ ধন্যবাদ। এই যে ইয়াংরা যারা এই কথা বললে তাদের মনের কথাগুলো আমি আশা করি ইনশাআল্লাহ ধানের শীষ আসবে। যদি না আসে তাহলে খেজুর গাছ এটা আপনার আমার প্রাণের গাছ এবং খেজুর গাছ মদিনার একটা চিহ্ন বিধায় এটার প্রতি আমাদের এমনিতেই একটা মহব্বত আছে। সেই মহব্বতের জায়গা থেকে আর আমার ভোটারদের উপর আমার যে আস্থা, সেখানে মার্কা ডাজ not matter. ইনশাআল্লাহ মার্কা যাই হোক, খেজুর গাছ হলেও আমি বিজয়ী হব আর ধানের শীষ হলেও বিজয়ী হব।
দুই হাজার আঠারো।